গিটার প্রথম শিখছি, শিখেছি, মাত্র কিছু জিনিস আয়ত্ত করতে পেরেছি, তাই আপনাদের আমি আজকে দেখাতে চলেছি আমি কি আয়ত্ত করেছি। এই শুধু মানে কিছু জিনিস, খুবই অল্প সংখ্যক জিনিস আমি করেছি, জন্য দুঃখিত। আমি পরে গান গেয়ে আপনাদের শোনাব। আমার গিটারটা ভেঙে গেছিলো, কিন্তু আমার গিটারটা আমার বাবা ঠিক করে এনেছে। এখন আমি গিটারটা বাজাবো। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ আ আ আ আ আ আ আ আ সারেগামা আয়ত্ত করেছি, আরও আয়ত্ত করেছি দুটো জিনিস। এগুলো আপনার আমি জানি না, কিন্তু আপনারা হয়তো জানবেন। দেখাচ্ছি আপনাদের, একটু দূরে গিয়ে দেখাচ্ছি। আরে ভাই সাহেব, দেখতে পাচ্ছেন? এই যে five seven five eight five seven seven eight seven ten, sorry sorry একটু sorry, seven eight seven ten seven eight. এই তিনটা জিনিস ভালোভাবে আয়ত্ত করতে পেরেছি। আর একটা ব্যায়াম হচ্ছে এইটা, এইভাবে করে ঠেলা হচ্ছে। আমাদেরকে বিভিন্ন কর ধরতে হবে, ইয়ে ধরতে হবে, আমাদের আঙ্গুলের এই মাঝখানটা জিনিসটা ফাঁকা লাগে, এই জন্য অনেকের আছে এটা ফাঁকা থাকে না, একটু লাগানো থাকে, তাই এই ব্যায়ামটা ওনাদের জন্য। এভাবে আমার কিন্তু অনেক ফাঁকা হয়, দেখছেন আমার অনেক কিন্তু ফাঁকা, একদম আমার মুখের সমান একদম। এভাবে অল্প ইয়ে করে যতটা আপনার সুবিধা হয় এভাবে করে এভাবে করে এভাবে করে এইদিকে বেশি চাপ দিবেন।
Sore
head স্টেক, এই যে এখানে হেডের থেকে নিয়ে এই দিকটা হচ্ছে এভাবে বেশি চাপ দিবেন।
Mama iyan hudu toi toi? Tejpatani hudu toyoccho na?
ও দাদা সেরা দাদার মত বাবা তো বাজে দাদা,
Oh, sela rumo beli.
মানে আপনার সুবিধা মতো দুইটা আঙ্গুল ধরবেন, এভাবে করে গিটারটা দিয়ে চাপ দিবেন, গিটারটা কিন্তু ভালো হবে। এভাবে করে চাপ দিবেন, এভাবে করে মানে সব আঙ্গুলের ফাঁকগুলো এই যে এভাবে করে উম এই যে উম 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 এটা তো ফাঁক থাকে, এই আঙ্গুলটা আমরা কাউন্ট করি না, কারণ সম্ভবত এটা আমাদের এখানে আসে না। আমরা শুধু এই চারটা আঙ্গুল দিয়ে কর ধরি, বাকিটা থাকে কি বাইরে, এই যে বাইরে এই সাইডটায় থাকে এই আঙ্গুলটা, বুড়া আঙ্গুল।
তো আমি খুবই অল্প জিনিস আয়ত্ত করেছি, আমি তো অনি স্যার থেকে শিখছি এখনও, সরি এই জন্য আমি পরে আপনাদেরকে মানে আরও কোনো মানে আয়ত্ত পুরোপুরি আয়ত্ত করতে পারলে আপনাদেরকে আমি শেখাতে পারবো, এটা আমার সার্থকতা হবে। আমি আপাতত শুধু সারেগামা, সারেগামার নিয়ম সা একটা, এই যে এগুলোকে ফ্রেট বলে, একটা একটা করে ফ্রেট, এটা ফার্স্ট ফ্রেট, এটা সেকেন্ড ফ্রেট। ফার্স্ট ফ্রেটটা ইয়ে দিয়ে ফার্স্ট ফার্স্ট ফ্রেটটা বাদ দিয়ে তারপর রে, মানে একটা করে ফ্রেট বাদ দিয়ে দিয়ে হবে। কিন্তু গামা নিসা, গামা নিসা এটা পাশাপাশি ফ্রেটে হবে, দেখাইতেছি আপনাদের।
ইয়ে চেয়ার।
গা মা, তারপর নিসা, নিসাটাও মানে পাশাপাশি নি নি সা, এই যে পাশাপাশি।
আর কিন্তু।
তো বাই বাই গাইস, আমিও এখন ডিনার করবো, বাই।